Ghatal Loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের কাছে কান্নায় ভেঙে পড়লেন এক শিক্ষিতা মহিলা।
ভাবতেই পারিনি। আমি ভাবলাম হয়তো আমি বলে বলে যাচ্ছি স্যার, আমি আপনি দাঁড়ালেন স্যার, আমাদের প্রচুর কষ্ট স্যার।
এই না না, ছি ছি ছি, এরকম
আমার বাড়ির সামনেই স্যার, আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আসবেন না।
ঘাটালের পান্নাতে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন হিরণ। অনার্স এবং বিএড পাশ ওই মহিলা আদিবাসী সম্প্রদায়ের হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত তিনি কর্মহীন, অর্থাৎ চাকরি হয়নি। যদিও তিনি চাকরির চেষ্টা করছেন, পরীক্ষাও দিয়েছেন। বিনা নায়েক নামে ওই মহিলার বাবা দিনমজুর, নুন আনতে পান্তা ফুরোই অবস্থা, খুবই দারিদ্র্যের মধ্যে দিন যাপন করছেন। হিরণ ওই মহিলার ফোন নাম্বার নিয়ে বলেন, আমি ভোটের আগে মিথ্যা প্রতিশ্রুতি দেব না, কারণ মিথ্যে প্রতিশ্রুতি আমরা দিই না। আমি ভোটের পরে যোগাযোগ করব। বিনা বলেন, বিদায়ী সাংসদ দেব কোনোদিন তাদের গ্রামে আসেননি, তাই ইচ্ছে থাকলেও তাদের দুঃখের কথা সাংসদকে জানাতে পারেননি। বিনা হিরণকে তাদের দুঃখের কথা জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন, দু চোখ জলে ভরে যায় তার। শিক্ষিত কর্মহীন হতাশ যুব সমাজের একজন প্রতিনিধি তিনি, যা মনে করিয়ে দেয় বেকারত্বর হতাশা এবং যন্ত্রণার কথা, যা সব স্বপ্নকে ভেঙে দেয়।
দিলাম, ঠিক আছে? আমি দেখো ভোটের আগে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেবো না। যে ভোটে এখানে ভোটের রাজনীতি আমি করতে আসিনি, আমি কোথাও কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিইনি এখন অবধি। বিনা নয়, আমি নাম্বারটা রেখে দিচ্ছি, আমি ভোটের পরে তোমার সঙ্গে যোগাযোগ করবো। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। বিনা।
না, এবারে তো উনি আসেননি, তবে আমাদের আশেপাশে রসিকগঞ্জে এসেছেন। কিন্তু মানে আজকে যে হিরণবাবু আসলেন, আমাদের একদম গ্রাম বাড়ির সামনে দিয়ে যাচ্ছেন, কিন্তু দাদা হচ্ছে আসেননি।
দাদা বলতে?
আমরা আমাদের আমাদের সাংসদ দেববাবুর কথা বলছি, আসেননি। তো এলে খুব ভালো হতো, যেভাবে হিরণ স্যার আসছেন, আমাদের আমাদের সাথে একটু কথা বলছেন, তিনিও আসলে আমরা খুবই খুশি হতাম, এইটুকুই বলার।
কিন্তু কি জানালেন আপনি হিরণবাবুর কাছে, কি জানালেন?
হিরণবাবুকে জানালেন যে আমাদের মতো এডুকেটেড অনেক পরিবার, একদম সাধারণ পরিবার থেকে বিলংস করছি, তো আমরা যাতে কিছু করতে পারি সেই কথাটা জানালাম। তো উনি বললেন যে আমি তোমাদের পাশে আছি, বা এই এই আশ্বাসটা দিলেন, এতে আমরা খুবই খুশি।
মানে আপনি বিএড করেছেন সেটাও জানালেন?
হ্যাঁ, আমি বিএড করেছি, কলেজ কমপ্লিটও করেছি, তো এখনও বেকার, সেই জন্য আমাদের করুণ অবস্থা।
এবং
আমি এই ও সব কথাই আমি জানালাম আমাদের হিরণ স্যারকে। তো উনি বললেন যে আমি পাশে থাকবো, পাশে আছি, এইটুকু আশ্বাস দিলেন।
হুম, আপনি মানে বলতে গিয়ে আপনার চোখে জল চলে এলো, এটা দেখলাম, মানে সেটা কেন, এরকম ধরনের কি?
স্যার, আমাদের তো একদম করুণ অবস্থার মধ্য দিয়ে দিন যাচ্ছে। আমার বাবা মা বয়স হচ্ছে, আমরা আজকে মেয়ে বলে হয়তো দূরে গিয়ে কিছু করতে পারিনি, আমাদের সেরকম সামর্থ্য নেই। আর হচ্ছে যে এখন হিরণ স্যার আমাদের দিকে আশ্বাস দিলেন যে দেখছি।
মানে আপনি কোন পরিবার থেকে বিলং করছেন?
আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বিলংস করছি। আমার বাবা দিনমজুরি, আমরা আদিবাসী সম্প্রদায়, তা সত্ত্বেও এখনও কিছু করে উঠতে পারছি নি। তো এক সময় আমাদের হচ্ছে যে দেবদাদা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু দাঁড়ালে বুঝতে পারছি আমাদের অনেক হেল্প করেছেন এডুকেশনের দিক দিয়ে, কিন্তু আমরা কিছু করতে চাই এই কথাটা যে তার সামনে বলতে চাই, কিন্তু তাকে আমরা কোনোদিন সামনে পাইনি। আজকে হচ্ছে যে আমরা হিরণ স্যারকে পেয়ে খুব খুশি হলাম। এরপর আমাদের দেববাবু দেবদাদা এলেও আমরা তার কাছে আমাদের এটা জানাবো।